আমি যেন 70 শতকে চলে আসছি, কারণ আমার পাশে দেখতে পাচ্ছেন যে ডিঙি নৌকার কারুকার্য করা হচ্ছে। এই কারুকার্যগুলো, এই ডিঙি নৌকাগুলো এখন সময়ে কিন্তু দেখা যায় না, খুবই বিরল। এত নিখুঁতভাবে এবং এত সুন্দরভাবে ডিঙি নৌকাগুলো তৈরি করে আমি আমার লাইফেই প্রথম দেখছি। আপনি প্রথম দেখে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এখানে যারা আছে এখানে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব এবং ডিঙি নৌকার যে কারুকার্যগুলো আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আমাদের বাড়ি হচ্ছে মাগুরা জেলা, আমরা আইছি এটা ঝিনাইদহ জেলা। তা আমাদের বাড়িতে এই জায়গা ধরেন কিছু না হলেও 40 কিলো পথ আসি এই জায়গা গাছ কিনে সেই জায়গা তো বানা। এ আমরা গাছ কিনে তৈরি করে বিক্রি করি। এটা একটা ডোঙা বানাতে দেখা যাচ্ছে 8,000 খরচ হয়, বেচা কিনা 20,000 হতে পারে, 16,000ও হতে পারে, এরকম আর কি। ওই কোনো গাছে 4,000, কোনো গাছে 3,000, কোনো গাছে 2,000, এই থাকে।
আপনারা কি সারা বছর কি এই কাজ করেন?
না, সিজন তো
সিজন চুক্তিতে।
পানি যে সময় সেই সময় করি, আর পানি না হলে করি না।
কেমন বয়সের গাছগুলো হচ্ছে যে ডোঙা বানানোর জন্য সবচেয়ে বেশি উপযোগী?
ওই 15-20 বছরের গাছ।
15-20 বছর বয়স হবে এমন।
হ্যাঁ,
এই যে আপনি এখানে যে দুইটা ডোঙা তৈরি করা হয়েছে, এই দুইটা কেমন দামে বিক্রি হতে পারে বলে আপনি আশাবাদী?
আমরা আশাবাদী 16,000 বিক্রি হবে।
দুইটা 16,000 বিক্রি হবে।
দেখাই যায় না, এর বিলুপ্ত হয়ে যাওয়ার কারণ
এখন হচ্ছে যে বিলুপ্ত হয়ে যাওয়ার কারণ হচ্ছে যে গাছ থাকতেছে না, আমাদের এই গাছ পাওয়া যায় না।
এই পেশায় কিভাবে আসলেন?
এই পেশা আমাদের ওখানে চলে, তাই এই কাম আছে, এই তৈরি করে। আমি খালি আমি না, আরো মানুষ আছে তৈরি করে।
এই কাজ শিখেছেন কতদিন আগে?
এক 10 বছর।
10 বছর ধরে কাজ করেন?
হ্যাঁ।
এই কাজে মানে লস হয় নাকি লাভ হয়? কেমন
লাভও আছে, লসও হয়। এই ব্যবসা, এটা ব্যবসা, আর লাভও হতে পারে, একটা গাছে লসও এসে দাঁড়াতে পারে, এরকমের একটা কাম।
বানানো যায়?
না, দুইটা বানানো যায়।
দুইটা বানানো যায়, ছোট করে দুই সব গাছ থেকে দুইটা করে বানানো।
দুইটা হ্যাঁ, দুইটা বানানো যায়। এক একটা হ্যাঁ, দুইজন, কোনো গাছে একজন, আর কোনোটায় দুইজন, আর যেটা মোটা বেশি সেটা তিনজন।
এক একটি ডিঙি নৌকা কি কতজন করে চড়াবে?
গাছের মধ্যে।
গাছের উপরে সবকিছু নির্ভর করে।
গাছের উপর নির্ভর করে।
সবচেয়ে কোন বয়সী মানে গাছগুলো কাটলে এই ডিঙিগুলো বেশি দিন থাকে?
মাঝারি বয়সের গাছ কাটলি ওই একটু সার হয় ভালো, ওই গাছের ডোঙা বেশি দিন লাস্টিং করে।
সবার প্রধান কি আপনি?
হ্যাঁ, আমি সবার প্রধান আমি।
মনি ছেড়ে দাও, মনি ছেড়ে দাও।